যখন আমি <clears throat> মানে এখন একটা টিভি চ্যানেলে মুহিত ভাই এবং নিশাত আপুর একটা ইন্টারভিউ দেখি, তারা কেবলই এভারেস্ট জয় করে দেশে ফিরেছে। সে সময় সেখানে তখন বলতেছিল মুহিত ভাই যে তারা নতুনদেরকেও ক্লাবের সুযোগ দিচ্ছে পর্বত আরোহী হওয়ার জন্য, মানে ক্লাবের সদস্য করে নিচ্ছে। এবং পর্বত আরোহণটা যে একটা স্পোর্টস, এটা তো আগে জানতাম না। তো তখনই আমি জানতে পারি, তখন মুহিত ভাই বলে যে পর্বত আরোহণ একটা স্পোর্টস, এইখানে আমাদের ক্লাবে আমরা তরুণদেরকে সুযোগ দিচ্ছি। তখন আমার মাথায় পড়লো যে আমি তো স্পোর্টসের সাথেই থাকতে চেয়েছি, যেহেতু আমি ছোটোবেলায় ক্রিকেট ফুটবল খেলেছি এবং যেহেতু খেলাধুলার মধ্যে একটা ইয়ে আছে, তো তখন আমার মনে হলো তাহলে এই পর্বত আরোহণ স্পোর্টসটার দিকে আমার একটু দেখা উচিত যে এই জিনিসটা কেমন। তো সেই জন্য আমি দীর্ঘ এক বছর আমি মুহিত ভাইয়ের সাথে দেখা করার জন্য যোগাযোগ করি। কারণ তখন তো মুহিত ভাই কেবল এভারেস্ট ক্লাইম্ব করে এলো, তখন সে একটু তখন সেলিব্রিটি, তখন তার শিডিউল পাওয়া বা তার সাথে দেখা করার সুযোগটা খুবই কম, আর তাকে নাগাল পাওয়া যাচ্ছিল না। তো তারপরে আমি তাদের কিভাবে তাদের নাম্বার কালেক্ট করব এইগুলো নিয়ে করছিলাম। তো তখন আমার এক বড় ভাই নিশাত আপুর একটা নাম্বার সংগ্রহ করে দিলেন। সেই নিশাত আপুর নম্বরটা নিয়ে নিশাত আপুকে আমি কল করি, নিশাত আপুর সাথে কথা বলি এবং নিশাত আপু তখন বলে যে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট এম এ মুহিত ভাই, তো আপনি একটু মুহিত ভাইয়ের সাথে কথা বলেন। তো হ্যাঁ, আমাদের পর্বত আরোহণ ক্লাব যে BMTC, Bangla mountaineering and trekking club.
এটা হচ্ছে মাউন্টেনিয়ার ক্লাব।
তো পরে মুহিত ভাইকে আমি কল দিই এবং মুহিত ভাইকে কল দিয়ে আমি তার সাথে কথা হয় সম্ভবত রাত 8টা কি 9টা নাগাদ।
এটা 2010।
এটা হলো 2012-র দিকে, 12-তে। তো 2012-তে, যখন 2012-তে মুহিত ভাই এবং নিশাত আপু দুজন এভারেস্ট ক্লাইম্ব করে এলো সেই সময়টাতে, আসার পর পরই। তো তখন মুহিত ভাইকে আমি কল দিয়ে বলি, মুহিত ভাই আমি তো এভারেস্টে যেতে চাই, প্রথম কথাটাই। তো মুহিত ভাই বলতেছে হ্যাঁ ভালো, আপনি কি করেন, কোথায়, মানে সবকিছু জিজ্ঞেস করছিল। তখন বললো যে আপনি কি কখনো 10 কিলোমিটার ডে লং হেঁটেছেন, 40 কিলোমিটার 50 কিলোমিটার হাঁটার অভ্যাস আছে কখনো? তখন আমার প্রেস্টিজে লাগলো, বলে কি আমি গ্রামের ছেলে এত হাঁটাহাঁটি করি, তাও বলে যে আমি সারাদিন হাঁটতে পারবো কিনা, এটা কেমন কথা। তো সেদিনকার মতো কথা শেষ করে রাত্রিবেলায় মানে ভোর রাতে বেরিয়ে যাই, আজানের পরেই 5টা 6টা নাগাদ আমি বেরিয়ে যাই। উত্তরা থেকে হেঁটে সোজা শালনা চলে যাই। হাঁটতে গিয়ে দেখি না হাঁটতে অনেক কষ্ট। হ্যাঁ, তো তারপরেই আর কি এইভাবে আস্তে আস্তে অ্যাডভেঞ্চারের প্রতি আসা। তারপরে আমি কলকাতা থেকে ঢাকা পায়ে হেঁটে আসি। তো আমার তখন মনে হলো যে হাঁটবই যেহেতু, একটু আলাদাভাবে হাঁটি না, যে হাঁটাটা কাজে দেবে, মানুষ উৎসাহ পাবে, মানুষ মনে রাখবে। তো তখন মনে হলো যে টেকনাফ থেকে তেঁতুলিয়া মানুষ হেঁটে ফেলছে, 64টি জেলা হেঁটে ফেলছে, মানে ক্রস কান্ট্রি এগুলো হয়ে গেছে, তো হয়নি কি। তো এর মধ্যেই আমি আবার কলকাতাতে নাটকের শো করে এসেছি, যেহেতু আমি থিয়েটারের সাথে আছি। তো নাটকের শো করে আসার পর তখন হলো কলকাতা থেকে কি ঢাকা কেউ হাঁটছে দেখি তো। তো অনেক ঘাটাঘাটি করলাম, ইন্টারনেটে দেখলাম যে না কোথাও কোনোই পাচ্ছি না। তো বাংলাদেশে যারা এইসব ইয়ে আছে, মানে ট্রেকিং করে যারা, এই কমিউনিটি যারা আছে, তাদের সাথে যোগাযোগ করলাম। তারাও বললো যে না, এরকম কেউ হাঁটেনি। তখন আমি কলকাতা থেকে হাঁটার এটা করি। তখন আমি 11 দিনে ঢাকায় আসি হেঁটে, এটা 2013-র ফেব্রুয়ারিতে।
13 সালে।
তো আসার পরে আমি এর আগেই বিএমটিসির সাথে যুক্ত হয়ে যাই। তো যুক্ত হওয়ার পরেও তখন আর অতটা মানে সদস্য পদ পাওয়ার পাইনি আর কি, কেবল ক্লাবে যাচ্ছি আসছি এরকম। তো এইটা করে আসার পরে তখন ইনামুল হক, যে আমাদের পর্বতারোহণ ক্লাব বিএমটিসির যে ফাউন্ডার, যাকে আমরা আমাদের মেন্টর বলি আর কি, চেনেন। তো ইনাম ভাই তখন মুহিত ভাইকে বললেন যে শাকিলকে ক্লাবের সদস্য করে নেন, এই ছেলেকে দিয়ে হয়তো ভালো কিছু করা সম্ভব, এরকম কিছু একটা বলেছিলেন। তো তখন মুহিত ভাই আমাকে ক্লাবের সদস্য করে নেয়। তো তারপর 14-তে আমাকে ক্লাব থেকে ভারতের উত্তরকাশীতে নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং আমাকে পর্বতারোহণের বেসিক প্রশিক্ষণের জন্য পাঠায়। এটা ইন্ডিয়ান সেনাবাহিনীর আন্ডারে এই ট্রেনিংটা হয়ে থাকে। তো সেটা আমি খুব ভালোভাবে রেজাল্ট করি, এ পাই, পেয়ে আবার করে আসি। তারপর 15-তে আমি একটা অভিযানে নিয়ে যায় আমাকে মুহিত ভাই, তার নেতৃত্বে আমাদের ক্লাব থেকে একটা অভিযান হয়। আমরা 7 জনের একটা টিম যাই, যেখান থেকে আমরা 3 জন সফলভাবে এই পর্বতটা আরোহণ করেছিলাম 6000 মিটার। তো এটা হলো নেপালের কেয়াজরি নামের একটা 6000 মিটারের পর্বত।
কোথায়?
এবং মজার বিষয় হলো যে 6000 মিটার পর্বত আমার প্রথম অভিযান ছিল এবং প্রথম অভিযানেই আমি সফলভাবে আরোহণ করতে পেরেছিলাম। তো তারপর থেকেই মূলত অভিযান আমার শুরু আর কি পর্বত আরোহণের দিকে। আমাদের এখান থেকে শুধু সীমাবদ্ধতা, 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 মানে সীমাবদ্ধতার সাথে প্রতিবন্ধকতা। আমাদের যেখানেই যাই না কেন, একটা ভালো একটা ইউনিক কিছু করতে গেলে যে আমাদের গতানুগতিকের বাইরে যদি কিছু করতে যাই তাহলে বাধা সম্মুখীন, তাই না? তা আমি যখন কলকাতা থেকে ঢাকা হেঁটে আসবো এটা যখন বলছিলাম, চারপাশের মানুষ আমাকে বাধা দেওয়া শুরু করলো, না এটা সম্ভব না, বিশেষ করে আমার আত্মীয় স্বজন, গ্রামের মানুষ, তো সবাই এটা সম্ভব না, এটা করতে হবে না, এটা করতে গেলে মানে দুর্ঘটনা ঘটতে পারে, তো এরকমই ছিল। তো তারা যেহেতু দেখলো যে কোনোভাবে আমাকে ঠেকানো গেল না, আমি করে ফেললাম, তো তখন তার আস্তে আস্তে হলো। যখন আবার বললাম আমার পরিবারকেই যখন বললাম, আমার মা বাবাকে, যে আমি তো পর্বত আরোহী হতে চাই এবং পর্বত আরোহণ করতে গিয়ে অনেক মানুষ মারা যায়, এখানে 50-50 চান্স থাকে যে অভিযানে গেলে বেঁচে ফিরবো কি ফিরবো না, সেটা একটা অনিশ্চয়তার মধ্যে থাকে। তো তখন বাড়ির মানুষ তো এটা বুঝতে, মানে আমরা আমাদের পরিবার যে আমাদের মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্তই বলি বা অথবা কৃষক পরিবারই বলি, যে এরা তো এসব বোঝে না, হ্যাঁ, যে পর্বত আরোহণটা কি বা এটা কেমন, এটা কি দরকার। তখন তো তাদের ছিল যে এত কিছু করতে হবে না, তুমি লেখাপড়া করতে দিছি, লেখাপড়া করো, লেখাপড়া করা, চাকরি করো, চাকরি বাকরি করে একটা বিয়ে শাদী করো, হ্যাঁ, সংসার করো, এইটা হলো আমাদের কথা ছিল। তো তারপরে যখন দেখলো যে না, আমাকে কোনোভাবে থামানো যাচ্ছে না, কিন্তু আমি যে কাজগুলো করছি এগুলো এমন কোনো কাজ করছি না যে তাদের কোনো মান সম্মানের ক্ষতি হচ্ছে এবং এটার দ্বারা আমার ক্ষতিগ্রস্ত হচ্ছে বা আমি বিপথে, মানে কি বলে বিপথে যাচ্ছি, এমনও তো না। তো যখন দেখলো যে না, এগুলো তো ভালো, এগুলো সমাজে সম্মান বয়ে আনছে, মানুষ বাহাবা দিচ্ছে এবং 8-10 জন ছেলে মেয়ের থেকে একটু আলাদা কিছু করছে, যখন এটা বুঝতে পারলো তখন তারা আর কি খুবই উৎসাহ দিল। ইভেন আমার বাবা খুবই উৎসাহী মানুষ ছিলেন এটা নিয়ে। একটা পর্যায় পর্যন্ত তো সেই আমার থেকে বেশি উৎসাহী ছিল। আমি যখন বসে থাকতাম, ঢাকায় থাকতাম, তখন বলতো তুমি আবার কবে পাহাড়ে যাবা, কবে যাচ্ছ, হ্যাঁ এভারেস্টে কবে যাবা। আমার বাবা বলতো তুমি যখন এভারেস্ট করে আসবা, শেষ করে আসবা, এয়ারপোর্ট থেকে আমরা পুরো গ্রামের মানুষ গিয়ে তোমাকে রিসিভ করে নিয়ে আসবো, ব্যান্ড পার্টি বাজিয়ে, ট্রাক বাস ভাড়া করে নিয়ে পুরো গ্রামের মানুষ চলে যাবো। হ্যাঁ, তো একবার মজা করে বলছিলাম যে এগুলো করতে তো অনেক টাকা লাগবে, তো সেই টাকা তুমি কোথায় পাবা? সে বলতেছে জমি বিক্রি করে দেবো। তো এই যে তার উৎসাহটা, তো যখন বাবা মারা গেল, বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা আবার সেই উৎসাহটা দিচ্ছে। এই যে গ্রেট হিমালয় করলাম, হিমলুং করলাম, তারপরে যে এভারেস্ট করে এলাম, এগুলো পেছনে পুরো মার সাপোর্ট ছিল এবং তার দারুণ উৎসাহ ছিল, মানে উৎসাহ দিয়েছে। শুধু উৎসাহ না, সে আমাকে সাহস দিয়েছে। যখন আমি খুবই ভেঙে পড়তাম মানসিকভাবে, সে সময় কিন্তু মা বলতো না, তোমাকে এটা শেষ করে আসতে হবে এবং তুমি এটা শেষ করে আসতে পারবা। মানে এই যে উৎসাহটা তার। তো আর আমার সাথে আমার পাশে যে বন্ধু বান্ধব যারা আছে এরা একদম পেছনে লেগে থাকা, কি বলবো যে হয় না যে ভালো কিছু বন্ধু বান্ধব না থাকলে হয় না সাহসের যে জায়গাগুলো থাকে, এগুলো আমি পেয়েছি পরিবারের সাথে বন্ধু বান্ধবের সহযোগিতা। পর্বত আরোহণটা এমন একটা স্পোর্টস যে স্পোর্টসে কিন্তু আপনার স্টেডিয়াম ভরা মানুষ থাকে না। হ্যাঁ, যে স্পোর্টসে ধরেন আপনার 2 ঘন্টা 3 ঘন্টা মানে মাঠে থেকেই আবার এসি রুমে গিয়ে বসে রেস্ট করতে পারছেন না, অথবা ধরেন এই সারাদিন ধরেন খেলাধুলা করলেন, ফুটবল বা ক্রিকেটের কথাই বলেন, টেস্ট ম্যাচ ধরেন 5 দিনের হয়, কিন্তু রাতের বেলায় তারা ঠিকই ঘুমাতে পারছে, ভালোভাবে খেতে পারছে। আর আমার যে স্পোর্টস যেটা পর্বতারোহণ, এখানে কিন্তু সেই সুযোগগুলো নেই। তো ধরেন আমি যখন অভিযানটা শুরু করি, সেই শুরুর প্রথম দিন থেকে শুরু করে শেষ একদম মানে ফিরে আসা অবধি প্রত্যেকটা দিন আমাদের চ্যালেঞ্জ থাকতে হয় এবং প্রত্যেকটা দিনের সাথে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড। কারণ হলো সেখানে না ঘুমানো যায় না। এক পর্বতারোহণে আপনার কোনো সাউন্ড স্লিপ হবে না, সেই ওয়েদারের মধ্যে ঠান্ডার মধ্যে ঘুমানো, ওই উচ্চতায় ঘুম হয় না, যে কারণে সেখানে স্বাভাবিকভাবে খাবার খাওয়া যায় না, আমরা যে খাবারগুলো নর্মালি খেয়ে থাকি। সেখানে অক্সিজেনের পরিমাণও কম, যে কারণে শরীরের কাজ মানে মানসিকতা ধরে রাখা, শরীরের রুচি কমে যায়, শরীরের কার্যক্ষমতা তখন স্লো হতে থাকে। তো এই যে এত এত প্রতিবন্ধকতা, এগুলোর মধ্যে হয় না যে বিভিন্ন সময় বিভিন্ন মানসিকভাবে দুর্বলতা চলে আসে, একটু ভয় চলে আসে, আমি কি সত্যি পারবো কি পারবো না, এই একটা ভয় কাজ করে। সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো কি আমার ওইটুকু অতিক্রম করতে পারবো, আদৌ কি বেঁচে থাকবো না, কতটুকু ঝুঁকি পড়বে, এই হয় না ওই সময় যত প্রকার নেগেটিভ চিন্তা আছে সব কিন্তু মাথায় ঢুকে যায়। হ্যাঁ, এই যে মাথায় ঢোকার সময়গুলো, এই সময় হয় কি যে আমি যেমন খাবারের সাথে লড়াই করছি, আমার ঘুমের সাথে লড়াই করতে হচ্ছে, আমার শরীরে এনার্জিটাকে আবার ধরে রাখতে হচ্ছে, আমাকে আবার সেই মানসিকতার সাথে লড়াই করতে হচ্ছে, প্রকৃতির সাথে লড়াই করতে হচ্ছে। মানে প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা বিষয়ের সাথে আমাকে লড়তে হচ্ছে। এটা শুধু আমার জন্য না, যত পর্বতারোহী সকলের জন্য। আপনি অন্য সব স্পোর্টসে যান না কেন, সুইমিং বলেন, সাইক্লিং বলেন, ক্রিকেট, ফুটবল বা যে কোনো স্পোর্টস বলেন, সেগুলোতে এত লম্বা সময় কিন্তু আপনাকে এইটা ধরে রাখতে হয় না, মানসিকতা ধরে রাখতে হয় না বা এই লড়াই করতে হয় না। কিন্তু একমাত্র এই পর্বতারোহণেই এটা লম্বা সময় আপনাকে এই লড়াই করতে হয়, যে কারণে সে সময় আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। আমাদের একটা শরীরে যে গতিটা থাকে, স্পিডটা থাকে, সেটা কিন্তু একটা সময় গিয়ে কমে আসে। এইটাকে ধরে রাখা, এই গতিটাকে ধরে রাখা, মানে এটা খুবই চ্যালেঞ্জের।
এই জন্য আপনি তখন কি করতেন, মানে যখন এরকম সিচুয়েশনে পড়তেন তখন কি করতেন?
<laughs> এই মুহূর্তগুলোতে হয় কি যে যেটা আমি করি নর্মালি সেটা হলো যে আমি যখন মানসিকভাবে ভেঙে পড়ি, যে মনে হচ্ছে যে এটা পারবো না বা আদৌ কি আমাকে দেওয়া সম্ভব কিনা, তো ওই সময়গুলোতে আমি একটু পেছনে ফিরে তাকাই। হ্যাঁ, পেছনে ফিরে তাকাই বলতে এরকম যে আমি এখানে কেন দাঁড়িয়ে আছি, এই জায়গায় কেন, আমার পাশের ওই বন্ধুটা কেন এখানে না, বা সমাজে আরো 10টা ছেলে কেন এই জায়গায় না। তখন আমি নিজেকে ওদের থেকে অনেক উপরে নিয়ে দাঁড় করাই, হ্যাঁ, যে আমি এটা পারবো বলেই আমি এখানে এসে দাঁড়িয়েছি, এবং আমি ওই 10 জনের থেকে সাহসী, 10 জনের থেকে নিজেকে মোটিভেট করতে পারি বলেই আমি কিন্তু আজকে এখানে এসে দাঁড়িয়েছি। তো এই বিষয়গুলো আমি তখন নিজেকে মোটিভেট করতে থাকি, নিজেকে করতে থাকি যে হ্যাঁ শাকিল এটা তুমি পারবা। <laughs> তো তখন নিজের প্রতি ওই জায়গাটা থাকে। আর আরেকটা জায়গায় থেকে যদি বলি যে এই যে আমার পাশের যে মানুষগুলো, পেছনের যে মানুষগুলো, এই যে বন্ধু বান্ধব যারা আমাকে উৎসাহ দিয়েছে যে হ্যাঁ শাকিল তুমি পারবা, যাও, এই যে যারা অপেক্ষায় আছে, যারা আমার সফলতাটাকে তারা নিজের সফলতা মনে করে, তারা উৎসাহ দেয় বা তারা এটাকে ওই মানে প্রাউড ফিল করে। ইভেন আমার পরিবার, আমার মা যখন বলে দেয় বা আমার বাবা যখন ছিল যে হ্যাঁ তুমি যাও, তুমি এটা সফল হয়ে ফিরে আসবা, এই যে বিষয়গুলো, আবার যখন দেখছি টাকা, এই যে স্পন্সরের টাকাগুলো নিয়ে এসেছি, হ্যাঁ যদি এটা সফল হয়ে না যায় তাহলে ওদেরকে কি জবাব দেবো, মানে আমার ওই লেগে থাকা মানসিকভাবে ফিরে আসার অসংখ্য কারণ তখন সামনে নিয়ে আসি, নিজে নিজে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসি। তো তখন মনে হয় যে না, আমাকে এই জায়গায় যেতেই হবে এবং এটা আমার করতেই হবে, ভেঙে পড়লে হবে না।